এবার পরীক্ষার কথা বলে স্বর্ণ অলংকার নিয়ে উধাও হয়েছেন ইতালি প্রবাসীর স্ত্রী। দর্শক, এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। নোয়াখালীর বেগমগঞ্জে পরীক্ষার কথা বলে স্বর্ণ অলংকার নিয়ে প্রেমিকের সঙ্গে পালিয়ে গেছেন ইউনুস নবী নামের এক ইতালি প্রবাসীর স্ত্রী। ঘটনার ১৪ দিন পরেও বাড়িতে ফেরেনি ওই গৃহবধূ সাইমা। এ ঘটনায় বেগমগঞ্জ থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন প্রবাসীর বড় ভাই আব্দুর রহিম। প্রবাসীর বড় ভাই রহিম জানান, বেগমগঞ্জ উপজেলার আমানুল্লাপুর ইউনিয়নের জয়নারায়ণপুর গ্রামে শাহাবুদ্দিনের মেয়ের সাথে গত বছর ডিসেম্বরের ১৫ তারিখে সামাজিকভাবে বিয়ে হয় ইউনুসের। গত ১৮ ফেব্রুয়ারি পুনরায় ইতালি চলে যান তিনি। ইউনুসের বিদেশ যাওয়ার ১৭ দিনের মাথায় তার স্ত্রী পরীক্ষা দেওয়ার কথা বলে বাড়ি থেকে স্বর্ণালঙ্কার নিয়ে চলে যায়। ২ সপ্তাহ পেরিয়ে গেলেও বাড়িতে ফেরেনি গৃহবধূ সাইমা। অনেক খোঁজাখুঁজির পরও তাকে পাওয়া যায়নি। ডহরপাড়া গ্রামের স্থানীয়দের অভিযোগ, প্রেমিকের সঙ্গে পালিয়ে গেছে সাইমা। ঘটনার সত্যতা স্বীকার করে বেগমগঞ্জ থানার এসআই সাইফুল ইসলাম বলেন, মেয়েটি তার কলেজ জীবনের প্রেমিকের সঙ্গে পালিয়ে গেছে। দীর্ঘদিন তাদের সম্পর্ক ছিল এবং বিয়ে করে এখন বরিশালে আছে।